আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। কালকে গতকালকে লাইভ করতে পারি নাই, শরীরটা বড় খারাপ ছিল, আজকে বড় খারাপ। তারপরেও একটু মনে চাইলো কথাটা কেমন হয় যে ইউটিউবে লাইভ একটু না করলে ভালো লাগে না, তাই কালকের দিন মিস হওয়ার কারণে আজকে কষ্ট হচ্ছে, তারপরেও লাইফে যুক্ত হয়ে গেলাম। তো যে সমস্ত বন্ধুরা আমার লাইফে যুক্ত হন প্রতিনিয়ত, সকলকেই আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখুন, প্রত্যেকদিন আমি না হলেও যখন আমি এই ইউটিউবে লাইভ করি, প্রতিদিন প্রায় আমার কথার ধরনটা একই রকম থাকে। এখন আল্লাহ তাআলার নিয়ামত, কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন, যেটা গুণে শেষও করতে পারব না, তিনি নিজে দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গুণা করতে থাকো, লা তুহসুহা, তোমরা গুণে শেষ করতে পারবা, তোমরা গুণে শেষ করতে পারবা না। সেজন্য আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলা আমাদের এত ভারী নিয়ামতের মধ্যে রেখেছেন, আমরা আল্লাহ তাআলার জন্য সারাটা দিন যায়, রাত পোহায়, রাত আসে, রাত যায়, কিন্তু আমরা আল্লাহর দেওয়া নিয়ামত খাই ঠিক আছে, কিন্তু সে নিয়ামতের শুকরিয়া শুকরিয়াটা আমরা আদায় মোটেও করি না। কত আফসোসের কথা, যদি আল্লাহ তাআলা আমাদের থেকে যদি আল্লাহ তাআলা আমাদের থেকে দিনের মধ্যে থেকে একটা জিনিসের হিসাব নিতেন, তাহলে আমরা একটা জিনিসের হিসাব দিয়েও আমরা এক পা আগাইতে পারতাম না। আমরা কত অগণিত গুনাহ করি, সেই গুনাহের উপর অনুশোচনা পর্যন্ত আমাদের লজ্জাজনক কথা। দেখেন, এমন সময় চলে আসে যে যদি ওই গুনাহের কথা অন্য মানুষ জানে, সেটা আমার জন্য লজ্জাজনক হবে, সেজন্য আমরা নিজেরা সেটাকে ঢেকে রাখার চেষ্টা করি। কিন্তু আল্লাহ তাআলা সত্তারুল উয়ুব, আল্লাহ তাআলার নিরানব্বইটা সিফাতি নাম আছে, আল্লাহ তাআলার নিরানব্বইটা সিফাতি নাম আছে। সেই নিরানব্বইটা সিফাতি নামের মধ্যে একটা নাম আছে সত্তার, as-Sattar. আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সত্তার আল উয়ুব নামের ওসিলায়, সেই সত্তার আল উয়ুব নামক নামক নামের ওসিলায় আপনার গুনাহ আমার গুনাহ দুনিয়ার সমস্ত মানুষ থেকে গোপন রেখেছেন। আল্লাহু আকবার। দেখেন, আমরা আমাদের গুনাহকে গোপন রাখার জন্য আল্লাহ তাআলাকে কোনো কিছু এক্সট্রা টাকা পয়সা দিই নাই। আল্লাহ তাআলা বান্দার উপর দয়াশীল, আল্লাহ তাআলা বান্দাকে খুব আদর করিয়া বানাইছে ভাই, অনেক আদর করিয়া বানাইছে। কিন্তু আমরা বান্দা নাফরমান, আল্লাহ তাআলার নিয়ামত খাই কিন্তু সে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাকাফুর, নিশ্চয় মানুষেরা কি অকৃতজ্ঞ, নিশ্চয় মানুষেরা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ মানে শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা দেয়া নিয়ামত খায় কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে না ভাই। সেজন্য আমরা আল্লাহ তাআলার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করব। যদি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সেই নিয়ামতটা আরো বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা আমাদের সেই নিয়ামতটা কি দিবেন? বাড়ায় দিবেন।
সেই জন্য শুকরিয়া আদায় করো। সেখন শুকরিয়া আদায় আমরা এমনি করবো, শুধুমাত্র জবান দিয়ে শুকরিয়া আদায় করলে হয়ে যায় না। শুধুমাত্র জবান দিয়ে শুকরিয়া আদায় করলে শুকরিয়া আদায় হয় না। পায়েরও হক আছে, পায়েরও শুকরিয়া আদায় আছে, হাতেরও শুকরিয়া আদায় আছে, এই জবানের শুকরিয়া আদায় আছে, চোখেরও শুকরিয়া আদায় আছে ভাই। কিন্তু এইটা আপনাকে সঠিকভাবে খাটাইতে হবে। পায়ের শুকরিয়া, আপনি পাও দিয়ে হেঁটে আল্লাহ তাআলার ঘর মসজিদে যান, সেখানে গিয়ে আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো আদায় করে আসেন। আল্লাহ তাআলা আপনাকে হাত দিয়েছেন, সে হাত দ্বারা আপনি ভালো কাজ করেন, ভালো যা আপনি শিক্ষিত হন, ভালো কাজের উপর আপনি কি করেন, এই হাতটাকে ব্যবহার করেন। আল্লাহ তাআলার দেওয়া কোরআনুল কারীমকে আপনি পৃষ্ঠা উল্টান, ভালো ভালো কাজ আল্লাহ তাআলার আপনি সেই আপনার হাত দিয়ে করেন। আপনার জবান দিয়েছেন, আপনি সেই জবানটাকে সঠিক পন্থায় খাটান। যেখানে হক কথা বলতে হবে সেখানে হকভাবে কথা হক আদায় হবে, প্রত্যেকটি জিনিস আপনার শুকরিয়া আদায় হবে। শুকরিয়া শুধু জবান দিয়ে আলহামদুলিল্লাহ না ভাই, এটা শুকরিয়া আদায় হয় না। এটাই শুধুমাত্র আপনার হিসাব দিতে হবে, সব আপনার হিসাব দিতে হবে, সব সে হিসাবে উপায় নাই ভাই। আল্লাহ তাআলা যদি বলেন বান্দা এই কাজটা কেন করছো, খোদার কসম আমার আপনার উপায় নাই সেখান থেকে বাঁচার। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কিছু সাহাবা আজমাইনদেরকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন সাহাবীদেরকে একদিন কিছু খেজুর দিলেন। খেজুর দেওয়ার পর বলতেছে, এটা তোমরা তোমাদের কাজে ব্যবহার করো।